শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেককেই ভালো রয়েছে। আজকে আমরা প্রশ্ন পর্ব সমাধানের ধারাবাহিক আয়োজনে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান এর পদার্থের অবস্থা ও চাপ অর্থাৎ পঞ্চম অধ্যায়ের একটি টপিক তরলের ভেতরের চাপ, এই টপিকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই তোমরা আমার সঙ্গেই থাকবে এবং আমাকে উৎসাহিত করার জন্য ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো চলো আজকের ভিডিওটি আমরা শুরু করে দিই। এখানে উদ্দীপকটি অর্থাৎ আমরা যে নমুনা উদ্দীপকটি নিয়েছি বা নমুনা সৃজনশীল প্রশ্নটি নিয়েছি, সেই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি হলো এরকম: একটি হাইড্রোলিক প্রেসের বড় পিস্টন ও ছোট পিস্টনের ব্যাসের অনুপাত 5:1। ছোট পিস্টনটি কিছু পরিমাণ দূরত্ব অতিক্রম করলে বড় পিস্টনে 300 নিউটন বল অনুভূত হয়। তো এখানে যে কয়টি বিষয় আমাদের একটু জানতে হবে সেটি হচ্ছে এই অনুপাতটি, এই টপিকটি মানে এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করার জন্য এই কয়টা তথ্য আমাদের এখান থেকে লাগবে এবং এর পরে রয়েছে 300 নিউটন বল অনুভূত হয়। তো আমরা এই সৃজনশীল প্রশ্নটি সমাধানের মাধ্যমে তরলের ভেতরের চাপ এই টপিকের উপরে আয়ত্ত করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে পীড়ন কাকে বলে, এটা রয়েছে ক নাম্বার প্রশ্ন, পীড়ন কাকে বলে। তো এখানে পীড়ন হচ্ছে বাহ্যিক বলের প্রভাবে কোনো বস্তুর মধ্যে বিকৃতির সৃষ্টি হলে স্থিতিস্থাপকতার জন্য বস্তুর ভেতরে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে উদ্বুদ্ধ প্রতিরোধকারী বলকেই পীড়ন বলা হয়। অর্থাৎ আমি যদি বিষয়টি একটু বুঝিয়ে বলি তাহলে হবে এরকম, তোমাদের যে খাতাগুলো রয়েছে বা লেখার যে খাতাগুলো রয়েছে এগুলো যদি তুমি গোল করে ভাঁজ করো তাহলে এগুলো কিন্তু একটু স্বাভাবিক অবস্থার পরিবর্তন ঘটবে এবং যখন তুমি তোমার হাতটি সরিয়ে নিবে দেখবে ওই খাতাটি আবার আগের অবস্থায় মানে যেরকম ছিল সেই অবস্থায় ফিরে যাবে। এই যে তুমি তার স্বাভাবিক অবস্থার পরিবর্তন করলে মানে বিকৃতি ঘটালে এবং ওই বস্তুটি থেকে তোমার হাতটা সরিয়ে নেওয়ার ফলে মানে বাহ্যিক বল প্রয়োগ করার, বাহ্যিক বলটি সরিয়ে নেওয়ার ফলে আবার সে আগের অবস্থায় ফিরে যায়। এই ফিরে যাওয়ার যে ঘটনাটা একেই বলা হয় পীড়ন। মানে এর ভেতরে একটি প্রতিরোধকারী বল উৎপন্ন হয়েছিল যার কারণে সে পূর্বের অবস্থায় আবার ফিরে যেতে পেরেছে, এটিকে বলা হচ্ছে পীড়ন। আশা করি বুঝতে পেরেছ। এরপরে রয়েছে বাতাসে জলীয় বাষ্প বাড়লে চাপ কমে যায় কেন? হ্যাঁ, এই প্রশ্নটি একটু যদি তোমরা বুঝতে পারো তাহলে খুব সহজেই এটি তোমাদের আয়ত্তে চলে আসবে আর এটি নিয়ে কোনো কনফিউশন থাকবে না।
এখন দেখো, বাতাসে যে সমস্ত উপাদানগুলো থাকে সেই সমস্ত উপাদানের মধ্যে নাইট্রোজেন এবং অক্সিজেন এ দুটো কিন্তু অধিক পরিমাণে থাকে। মানে নাইট্রোজেন থাকে 78% আর অক্সিজেন থাকে প্রায় 21%। তাহলে 78 আর 21 মোটামুটি 99% থাকে নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেনের ওজন হচ্ছে 28 গ্রাম এবং অক্সিজেনের ওজন হচ্ছে 32 গ্রাম। তো নাইট্রোজেন এবং অক্সিজেন এর জায়গাটা যদি জলীয় বাষ্প অর্থাৎ পানি দিয়ে আমি যদি এই জায়গাটাকে ভরিয়ে ফেলি, তাহলে এখানে পানির ওজন হচ্ছে মাত্র 18 গ্রাম। তাহলে পানি দিয়ে যদি আমি এই ওজনের জায়গাটা মানে 32 গ্রাম এবং 28 গ্রাম এই জায়গাটা যদি আমি অক্সিজেন এবং হাইড্রোজেন এর সমন্বয়ে গঠিত জলীয় বাষ্প বা পানি দিয়ে ভরিয়ে ফেলি, তাহলে ওই জায়গাটিতে ওজনটা কমে যাবে, যার কারণে জলীয় বাষ্প পূর্ণ পানি হালকা হয়ে যায়। আশা করি একটু বুঝতে পেরেছ। এবং কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, তাহলে আমার পরবর্তী ভিডিও তৈরি করতে আমি উৎসাহিত হব। তো এখন আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। ছোট পিস্টনে প্রয়োগকৃত বলের পরিমাণ নির্ণয় করো। এখন এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে সেটি হচ্ছে ছোট পিস্টন ও বড় পিস্টনের অনুপাত রয়েছে 5:1 এবং ছোট পিস্টনটি কিছু পরিমাণ দূরত্ব অতিক্রম করলে বড় পিস্টনে 300 নিউটন বল অনুভূত হয়, এই তথ্যটুকু রয়েছে। এর থেকেই বলা রয়েছে যে ছোট পিস্টনে প্রয়োগকৃত বলের পরিমাণ নির্ণয় করো। তো চলো আমরা একটু বিস্তারিতভাবে প্রশ্নটি সমাধান করি। তাহলে এখানে রয়েছে বড় ও ছোট পিস্টনের ব্যাসের যে অনুপাত রয়েছে, খেয়াল করো এখানে ব্যাসের অনুপাত রয়েছে। তাহলে বড় পিস্টনটা D2 ধরবো আর ছোট পিস্টনটা D1 ধরবো, 5:1। তাহলে এটাকে যদি আমরা ভাগ আকারে লিখি তাহলে D2 by D1 হবে, D2 by D1 তাহলে 5/1। বা এটাকে যদি আমরা উল্টিয়ে লিখি মানে D1টাকে উপরে দিই তাহলে এদিকে 1টা উপরে যাবে আর D2টা নিচে আসবে, 5টা নিচে আসবে। এখন বড় পিস্টনে অনুভূত বল হয়েছে আমার 300 নিউটন আর ছোট পিস্টনে প্রয়োগকৃত বলের পরিমাণটা আমরা হোয়াট। তো এখন আমরা প্যাসকেলের সূত্র থেকে যে সূত্রটি জানি সেটি হচ্ছে F1 by A1 F2 by A2। এটা প্যাসকেলের সূত্র থেকে হাইড্রোলিক প্রেসের বল বৃদ্ধিকরণ নীতি অনুযায়ী আমরা এই সূত্রটি লিখতে পারি।
তাহলে এখানে ছোট পিস্টনের বলের মান হচ্ছে F1। তাহলে এখানে F1টা যদি আমরা বাম দিকে রাখি তাহলে A1টা ওই দিকে যে উপরে গুণ হয়ে যাবে, যেটা আমাদের এখানে আমরা করে দেখিয়েছি, আর F2টা গুণ রয়েছে। এখন এখানে কিন্তু আমাদের D1 এবং D2 রয়েছে, যার কারণে আমাদের এখানে যে আয়তনটা দরকার ছিল, মানে A1 by A2, এগুলো কিন্তু আয়তন, তার মানে এখানে কিন্তু আয়তনটি নেই, যার কারণে আমরা এই প্রেসগুলোর আয়তন নির্ণয় করার জন্য A equal pi R square যে সূত্র সেটি ব্যবহার করব। তার মানে A1 এর আয়তন হবে পাই R1 square আর A2-র আয়তন হবে পাই R2 square, আর F2 যেটা সেটাই থাকবে। তাহলে এখানে উভয় পাশ থেকে মানে উপরে নিচ থেকে পাইগুলো আমরা ক্যান্সেল করে দিতে পারি, এই পাইগুলো আর থাকবে না, পাইগুলো ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখানে থাকতেছে হচ্ছে আর এর মান, আর এখানে সরাসরি কোনো আর এর মান দেওয়া নেই, সেখানে রয়েছে ডি এর মান, মানে ব্যাস রয়েছে। তার মানে এখন আমরা কিন্তু আরেকটা সূত্র জানি যে আর সমান সমান ডি বাই টু, এটা কিন্তু লেখা যায়, যার কারণে আমরা এটি এখানে লিখেছি R1 সমান সমান D1 by 2 এবং R2 সমান সমান D2 by 2, তার উপরে স্কোয়ারটি রয়েছে। আশা করি সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি তোমরা বুঝতে পারতেছো। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি পুনরায় আরও ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে F2টা তো রয়েই গেল। তাহলে এখন আমরা D1 by D2 যে অনুপাতটি রয়েছিল সেটি পেয়েছি, কারণ এখানে উপরে এবং নিচে টুগুলো কিন্তু কেটে দেওয়া যায়। এখন আমরা এখান থেকে যেটা পাবো এটা হচ্ছে D1 by D2 square R F2। এখন এখানে 1/5 স্কোয়ার আর 300 নিউটন, মানে F2 এর যে মানটি রয়েছে সেটি 300 নিউটন। তাহলে এখানে 1/5 স্কোয়ার হয় 25, আর 300 নিউটন যেটি রয়েছে সেটি তো আছেই। তাহলে এখানে 25 আর 300 নিউটন কাটা দিলে হয় 12। তার মানে এখানে F1 এর যে মান সেটি রয়েছে 12। তার মানে আমরা যেটি এখন পেলাম ক্লিয়ারলি বা অঙ্কের সমাধানে যেটা চলে আসলো সেটি হচ্ছে ছোট পিস্টনে প্রয়োগকৃত বলের পরিমাণ ছিল 12 নিউটন। আশা করি এই প্রশ্নটি সম্পূর্ণ বুঝতে পেরেছ, আর না বুঝলে তো কমেন্ট বক্স রয়েছেই, অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর স্পেশালি আমি বলতেছি, যারা এই ধরনের ভিডিও আরও পেতে চাচ্ছ তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটনটি বাজিয়ে রাখবে, যেন আমি কোনো ভিডিও আপলোড দিলেই সরাসরি তুমি সবার আগে পেয়ে যাও।
এখন আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাব। উদ্দীপকের তথ্য অনুযায়ী উভয় পিস্টনের কাজের পরিমাণ সমান হবে, বল বৃদ্ধিকরণ নীতির সাহায্যে বিশ্লেষণ করো। আসলে এখানে দুটি পিস্টন রয়েছে, এই দুটি পিস্টনে কি কাজের পরিমাণ সমান হবে কিনা সেটা আমাদের বল বৃদ্ধিকরণ নীতির উপর বিশ্লেষণ করে আমাদের তথ্যটি প্রমাণ করতে হবে। তো হ্যাঁ, অবশ্যই দুটি পিস্টনেই কাজের পরিমাণটা সমান হবে, যদিও 5:1 রয়েছে এবং ব্যাসের অনুপাত রয়েছে 5:1 এবং বড় পিস্টনে 300 নিউটন বল অনুভূত হয়। তো আমরা এটাকে বল বৃদ্ধিকরণ নীতির যে সূত্র রয়েছে বা প্রমাণ রয়েছে আমরা সেটার সাহায্যে এটাকে প্রমাণ করতে পারবো। তো দেখো, আমরা এখানে সরাসরি প্রমাণটি শুরু করতেছি। আশা করি শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। ভিডিওটি একটু লং হতে পারে, কারণ তোমাদের একদম খুঁটিনাটি বুঝিয়ে দেওয়ার জন্য আমি একটু বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো এখানে দেখো যে ছোট পিস্টনের বল প্রয়োগ করার ফলে তা L1 পরিমাণ নিচে নেমে যায় এবং বড় পিস্টন L2 পরিমাণ উপরে উঠে যায়। আসলে পিস্টনটা তোমরা বই থেকে একটু চিত্রটি দেখে নিও যে একটি যদি নিচে নামে তাহলে অবশ্যই আরেকটি উপরে উঠে যাবে, আর মাঝখানে লিকুইড হিসাবে তরল বা অন্য কোনো তরল হিসাবে পানি বা অন্য কোনো উপাদান ব্যবহার করা হয়ে থাকে। তো তাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যথাক্রমে A1 এবং A2 এবং পিস্টনদ্বয়ের প্রয়োগকৃত অনুভূত বল F1 এবং F2। সুতরাং ছোট পিস্টনের কৃত কাজ হবে W1 F1 L1, মানে কতটুকু বল প্রয়োগ করা হয়েছে আর বলের দিকে কতটুকু সরণ হয়েছে সেটাই। বড় পিস্টনেও একইভাবে কাজ হবে W2 equal F2 L2। ছোট ও বড় সিলিন্ডারের আয়তনের পরিবর্তন যথাক্রমে V1 এবং V2 হলে আমরা যদি আয়তনটাকে পরিবর্তন করে লিখি তাহলে এখানে V1 এবং V2 লেখা যাবে। তাহলে V1 equal V2, আর আয়তনের সঙ্গে যদি আমরা দৈর্ঘ্যের গুণ করি বা প্রস্থের গুণ করি তাহলে আমরা এখানে ক্ষেত্রফলের সঙ্গে যদি আমরা আরও একটি বাহু দৈর্ঘ্য বা প্রস্থের গুণ করে দিই তাহলে কিন্তু আমরা আয়তন পেয়ে যাব। যার কারণে এখানে আয়তন হিসেবে আমরা এখন ধরে নিব যে V1 এর পরিবর্তে লিখতে পারি A1 L1 আর V2-র পরিবর্তে A2 L2। এখন এটাকে যদি আমরা একটু ভাগ আকারে সাজাই তাহলে A1 এর নিচে আসবে A2 আর L2-র নিচে আসবে L1। আশা করি এটা তোমরা সহজেই বুঝতে পারতেছো, কারণ এটা হচ্ছে শুধুমাত্র সাইড চেঞ্জ, অন্য কিচ্ছু এখানে করা হয়নি।
তারপরে এখানে A2 by A1 করে নেওয়া হয়েছে, আর এখানে L1 by L2 করে নেওয়া হয়েছে শুধুমাত্র অঙ্ক করার সুবিধার জন্য। আর এখানে ছোট পিস্টনের প্রয়োগকৃত বল যেটা আমরা গ নং থেকে পেয়েছি 12 নিউটন, বড় পিস্টনের বল F2 300 Newton, এটি আমাদের উদ্দীপকই ছিল। বড় ও ছোট পিস্টনের ব্যাসের অনুপাত D2 by D1 5:1, এটা আমাদের উদ্দীপকে সরবরাহ করাই ছিল। তো এখন বল বৃদ্ধিকরণ নীতি অনুসারে আমরা জানি F1 by A1 equal F2 by A2। তো এখন আমরা যদি আরেকটু চেঞ্জ করে লিখি তাহলে এখানে আসবে F1 by F2 A1 by A2, R A1 by A2 এর মানটা আমরা কিন্তু উপরে বের করে নিয়েছি L2 by L1। এই যে এইখানে এই যে বিষয়টা আমি একটু যদি দেখাই ভালো করে, তাহলে এইখানটা একটু রেড মার্ক করে দিলেই তোমরা বুঝতে পারবে যে A2 by A1 equal L1 by L2, ওই মানটিকে আমরা শুধুমাত্র এইখানে এনে বসিয়ে দিয়েছি। এরপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে ক্রস গুণন, মানে বজ্র গুণন করেছি এই L1 এর সাথে F1 আর F2-র সাথে L2। তাহলে এখানে আমরা যে মানটি পাই সেটি হচ্ছে F1 by L1 equal F2 by L2। তো এখন আমরা F1 by L1 এর জন্য আমরা লিখতে পারি W1, R F2 by L2 এর জন্য আমরা লিখতে পারি W2। তো আবার এখানে দেখুন আমরা দেখো যেটা আমরা এখন করব সেটা হচ্ছে W1 by W2 যদি লিখি তাহলে এখানে F1 by L1 F2 by L2 লেখা যাবে। তাহলে এখানে F1 এর মান হচ্ছে 12 নিউটন, 12 নিউটন, আর এখানে L1টা হচ্ছে A2, আর F2 হচ্ছে 300 নিউটন, L2টা হচ্ছে A1। এখন 12 বাই 300 যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে 1/25, আর A2 by A1 D2 by D1 তার উপরে স্কোয়ার লেখা যায়, যেটা আমরা গ নাম্বারে প্রমাণ করেছিলাম। তো সেখান থেকে আমরা এখন W1 by W2 এখানে 1/25 গুণন 5-এর উপরে স্কোয়ার, তাহলে এই দুটোকে যদি আমরা একটু কাটাকাটি করে দিই তাহলে হবে 1। তাহলে W1 equal W2, আর ডাব্লুতে আমরা কাজের পরিমাণ নির্ধারণ করি। তাহলে এখানে আমরা অবশ্যই যেটি বুঝতে পারতেছি যে অতএব উদ্দীপকের তথ্য অনুযায়ী উভয় পিস্টনে কাজের পরিমাণ সমান হবে।
কাজের পরিমাণ সমান হবে। কারণ এই তথ্যটুকু কিন্তু একটু জটিল ছিল, যার কারণে আমি অনেকটাই বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি। যদি এরপরেও তোমরা বুঝতে না পারো তাহলে ভিডিওটি আরও একবার দেখবে। যদি তারপরেও কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আরও বিস্তারিত ও আরও সাবলীল ভাষায় তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার সঙ্গে যোগাযোগ করার আমি একটি ইমেল নাম্বার দিয়ে দিব, যেটা থেকে তোমরা সরাসরি আমার সঙ্গে ইমেইলেও যোগাযোগ করতে পারো। যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমি অবশ্যই তোমাদের আরও ভালো করে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো, ভালো থাকো এবং সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।